মার কাছে শুনে নাম লিখি। এই যে এখানে কি লিখেছে, আর আমি তোমাদের কাছ থেকে শুনে এখন নাম লিখবো, যা যা পছন্দ, ঠিক আছে? পিঠার নাম মানে শোনো, ওই পিঠার নামগুলো তোমরা তো পিঠা পছন্দ করো। আজকে দেখি এক একজনের কাছ থেকে এক একটা পিঠার নাম নিব।
আমি স্যার কই
আচ্ছা, মোস্তাকিম বলতে যাচ্ছে, মোস্তাকিমের তোমার কি পিঠা পছন্দ?
বাবা পিঠে।
ভাপা। তাহলে এখানে ভাপা পিঠা লিখতে পারবা মোস্তাকিম? ভয় করে ভা, পয় করে পা, ভয় করে ভা। আচ্ছা, যেটা নাম বলবা, যে যেটা নাম বলবা না, আমি আমি ছাড়ো, আমি আমি ছাড়ো, যে যেটা নাম বলবা ওটার বানান সহ বলতে হবে, তাহলে তাকে বোর্ডে এসে লিখতে বলবো। এটা ভয় করে ভা বলো, ভয় করে ভা, পয় করে পা, ভা পা, পয়সা পি, ছয় করে ঠা, পিঠা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোরগ সংসার লিখতে পারবা?
সংসার
মোরগ সংসার বানান কি?
মগর মো সংসার।
সংসার। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমাদের মানিকগঞ্জে যে মুরগির মাংস দিয়া যে ওই যে সমুচার মতো করে বানায়, এটাকে আমরা মোরগ সংসার বলি, তাই না? এক এক দেশে এক একটা বলতে পারে। ঠিক আছে, thank you. এই দেখো, মগরে মো, বয়বিন্দু রগ, মোরগ সংসার, দন্তস্ব অনুসার সং, দন্তস্ব একের সা, বয়বিন্দু র, সংসার, মোরগ সংসার। ভিজানো পিঠা, এটাকে অনেকে দুধ চিতই বলে, আমরা বলি ভিজানো পিঠা। আচ্ছা, পিঠা এখানে জায়গা নেই, ওকে। মোরগ সংসার, তারপরে ভিজানো, আমরা এটাকে ভেজানো বলি, ভেজানো
আলু
পিঠা, পরিষ্কার পি।
আমার মোরগ সংসার।
আচ্ছা খায়রুন, কি চিতই পিঠা? তাহলে চিতই বানানটা বলো।
চিতই পিঠা বসকে পিঠা পিঠা পিঠা।
বাহ, অর্জুন তালি দাও, বানান সব বলতে পেরেছে।
সারু তো বলেছে।
চিতই পিঠা, আচ্ছা গুড।
স্যার আমি কই?
আর একটা পিঠা, এই তামিম জায়গায় বসো, হ্যাঁ বলো।
সালাম কই? সালাম হলে আমি সেওই পিঠা।
সেমাই,
সেওই সেওই
সেওই, সেওই পিঠা, ওই সেমাই পিঠাকেই সেওই পিঠা বলে না?
শ্যামা পিঠা গেছে
সেমাই, সেমাই রে সেওই বলে আর কি। সেমাই লিখি, হ্যাঁ।
না স্যার, চিত্রটি পিঠা।
চিত্রুটি, চিত্রুটি,
হাসির মাংস দিয়ে
ছয় ঋষিকের সি তো শীত বৈষ্ণব, হ্যাঁ এই যে অনেকে বানান পারে, বাহ গুড। চিত্রুটি পিঠা। তাহলে কি কি লিখলাম বলো তো?
ভাপা পিঠা,
হ্যাঁ হ্যাঁ, বাহ খুব ভালো বলতে পারছো, ঠিক আছে। এই এবার সবজির নাম যারা বলে নাই তারা বলবে। আচ্ছা আচ্ছা, যে সামিউল বলে নাই এর আগে, সামিউল একটা সবজির নাম বলো। কদু, কদু। আচ্ছা শোনো, আমরা কদুর একটা ভালো নাম আছে লাউ, লাউ লিখি। হ্যাঁ এই ইয়ে তুমি নাম লাউ বানানটা বলো। হ্যাঁ লাউ, লয়কে লা রস্য লাউ, ঠিক আছে। না আগে যারা বলে নাই, রিয়া বলে নাই, রিয়া বলো সবজির নাম।
আমি বলিনি স্যার, আমি বলিনি।
হ্যাঁ আলু, আলু, বাহ আলু বানান করো, আলু বানান কি? আচ্ছা দিন ইসলাম বলো নাই, বলো।
আলু সত আমার আলু পছন্দ।
না না আরেকটা বলো যাতে লেখা যায়,
আলুর সিম।
লিখতে পারবা?
জি
হ্যাঁ লেখো। হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ এখানে লেখো।
পটল
আমি একটু নিচে নামাই দিই, বেশি উঁচে উঠে গেছে। হ্যাঁ নিচে নামাই দিলে,
পটল সারাবি কুমু পটল সারামি কুমু সারাবি পটল সারাবি পটল।
হ্যাঁ সিম,
আমি
সরি সিম,
স্যার আমি কুমু পটল।
সিম, ঠিক আছে ওকে।
স্যার আমি কুমু স্যার আমি কুমু স্যার আমি কুমু পটল স্যার আমি পটল পটল
শোনো, হ্যাঁ সিম, শোনো সিম বানানটা আমরা এইভাবে লিখলেও হবে, শিকার সিম,
স্যার পটল, স্যার আমি পটল, স্যার পটল, পটল পটল।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, সিম।
স্যার আমি কই পটল।
হ্যাঁ, সিমটা এই আচ্ছা আমি একটু দেখে নেই, সিম বানানটা একটু দেখে নেই। সিম, হ্যাঁ গুগল ট্রান্সলেট আছে।
এ গুগলে ঢুকে স্যার।
সিম, যেমন আমরা বলি আসলে সিম, ঠিক আছে? আরে কি লিখছি সিম, বাংলা লিখতে হবে না। সিম, সিম কার্ড, এটা হলো সিম কার্ড, এই একই বানান, ঠিক আছে? হ্যাঁ, এটা আমরা সবজি, সবজি সিম,
সিম্বালাম কি?
এটা তালিবস্যের শিকার হবে। হ্যাঁ, এই এই সিম, এটা আসলে, হ্যাঁ এটা এই সিম।
স্যার আমি কই পটল।
শোনো শোনো, সিম বানান আমরা শিখে নেই। এই ছয়ের শিকারের সি, এটাও শুদ্ধ না, দন্তের ছয়ের শিকারের সি, এটাও শুদ্ধ না, তাহলে তালিবস্য।
তালি বাসি
হ্যাঁ, তাহলে আমরা এই সিম বানানটা শিখলাম। হ্যাঁ ইয়ামিন, তুমি যেটা লেখছো উচ্চারণ ঠিকই আছে, কিন্তু সিম।
ভালো স্যার। হ্যাঁ
হ্যাঁ,
স্যার আমি কই পটল।
পটল লেখো, পটল তুমি একটা লিখছো না,
হ্যাঁ একবার যে স্যার দি আমরা সংসার।
পটল লেখো, পটল।
স্যার আমিও দি কি দেখবা হ্যাঁ সুখ দিলাম। এ ওই নাই
প করে পো, আচ্ছা দেখি দেখি লেখো আগে লেখো,
ল
টো করে টো, পো টো
পটল ল পটল
ল, উচ্চারণ ঠিক আছে, পটল। হ্যাঁ, ওই জন্য তালি দাও।
স্যার আমি
তবে আমরা পটলের একটা শুদ্ধ বানান আছে, আমরা এটা শিখি। হ্যাঁ,
পটল পটল।
ওই যে কয়েকজনে বলছে প
স্যার আমি খুশি পটল।
ট ল, পটল।
স্যার পটল বানান সব থেকে সহজ।
পটল একটি জনপ্রিয় সবজি যা সাধারণত লতানো গাছ। পটল মানে ও লেখছে, ও যেটা লেখছে এটা ঠিক আছে, পটল ঠিক আছে, কাছাকাছি।
পটল।
হ্যাঁ, তাহলে আমরা এখানে ও কার দুইটা বাদ দিলেই হয়ে যাবে।
স্যার আমি পারি পটল লেখা।
তাহলে প
টল
ট ল, কি হলো?
পটল।
পটল। আচ্ছা, হ্যাঁ, তুমি কি বলবে?
আমি কোন কপি কপি
কফি। আচ্ছা, ফুলকপি না বাঁধাকপি?
বাঁধাকপি ফুলকপি
ফুলকপি। আচ্ছা, লিখতে পারবে?
ফুল অবশ্যই ফুলকপি।
আমি পারবো।
তুমি একটা সবজির নাম বলো।
লাল শাক।
লাল শাক। আচ্ছা, শাক। হ্যাঁ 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 হ্যাঁ।
আর গুটা শাক, তারপরে মিষ্টি শাক,
মিষ্টি কুমড়া কার কার পছন্দ? মিষ্টি কুমড়া, আমার মিষ্টি কুমড়া খুব ভালো লাগে।
মিষ্টি করলা, করলা লাগে না।
করলা, করলা পছন্দ? আচ্ছা, তাহলে করলা লিখি। এই অঞ্চলে কত করলা চাষ হয়? করলা লিখলাম তাহলে।
বুঝতে
করলা আরেক নাম উস্তা। এবার এটা তোমরা খাতায় লেখো এবং পড়ো।
স্যার আছে আমার কাছে লেখা।